ইনক্লুড হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম, তিরিশ হাজার টাকা
এই যে মেশিনটা মাত্র তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা দিয়ে সে অনায়াসে দৈনিক এক থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারে।
এটা লাগবে। আর লাগবে আপনার এখান থেকে কিছু আইটেম।
এই কয়েকটা আইটেমের স্টিকার দিলে আর একটা মেশিন নিলে, কারণ আপনি ধরেন এই একটা স্টিকার, এটা দিয়ে কিন্তু যদি পাঁচ হাজার মডেল থাকে, একটা মাত্র স্টিকার দিয়ে সে রিকভার করতে পারবে।
হুম, আচ্ছা,
তার মানে পাঁচ হাজার আইটেম দরকার হচ্ছে না, তাহলে একটা আইটেম দিয়ে সে পাঁচ হাজার মোবাইলকে সে রিকভারি করতে পারবে।
মাশাআল্লাহ।
অতএব এটার ডিমান্ড এবং ফিক্সিবিলিটি ইন ফিউচার অনেক বড় মার্কেট।
আচ্ছা,
এটা সর্বনিম্ন ছাব্বিশ টাকা প্রাইস।
মাত্র ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা থেকে শুরু হয়েছে। আর এখানে যেগুলো রয়েছে ভাই, এগুলো বিভিন্ন আইটেম।
এগুলো এগুলো একটু আপডেট প্রোডাক্ট, এগুলো আপডেট প্রোডাক্ট এবং এই প্রোডাক্টগুলোর প্রাইস জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই শুধুমাত্র আমরা সেই দোকানদার ভাইদের জন্য প্রাইস স্পেশাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার, অনেক রকমের। এগুলো শুরু হয়েছে কত টাকা থেকে?
এটার প্রাইস একদমই কম, যারা নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি হোলসেল প্রাইসটা দিয়ে দিব।
যেহেতু আপনারা সরাসরি চায়না থেকে আমদানি করে, অর্থাৎ ইম্পোর্টার, ভালো কল পেয়ে যাবেন।
আপনি কালারটা দেখেন, এর পিছনে কালার কোনো স্ক্র্যাচ হবে না,
চমৎকার ভাই, আসলে এগুলো কিন্তু খুবই লাভের আইটেম সাইফুল ভাই, না ভাই? মানে যারা সেল করবে তারা কিন্তু যার আইফোনের দাম দেড় লাখ টাকা, সে যখন এটা বিক্রি করবে লাভে সেল করতে পারবে।
অবভিয়াসলি লাভে, কারণ এই ফোনের তো এই কাভার বা আমাদের অ্যাক্সেসরিজের কিন্তু আপনি একটা জিনিস জানেন, এক্সপায়ার ডেট নাই, আনলিমিটেড টাইম এটা ইউজ করা যায়, আনলিমিটেড টাইম ইউজ করা যায়।
ইয়েস, হুম হুম হুম, মানে আপনার এখান থেকে পাঁচশো টাকা দিয়ে নিয়ে গিয়ে ওনারা হাজার টাকাও সেল করা যায়, ডবল লাভে সেল করা যায় কিনা ভাই?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মিনিমাম হান্ড্রেড পার্সেন্ট লাভে সেল করতে পারবে, মিনিমাম হান্ড্রেড, ইভেন আপনার ফাইভ থেকে টেন হান্ড্রেড পার্সেন্ট সেল করতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ
তার মানে আপনি যদি দশ টাকা দেন ওটা একশো টাকা সেল করা সম্ভব, যদি আপনি এটা একশো টাকা দেন ওইটা দুইশো টাকা সেল করা সম্ভব।
মাশাআল্লাহ। দাম বলতেছে ভাই, দাম বেশি ধরবে।
দাম বেশি ধরার কোনো স্কোপ নাই। আমাদের তিনটা থ্রোতে আমরা প্রাইসগুলো ইস্যু করে থাকি। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের গ্রুপ আছে, এখানে প্রতিনিয়ত আপডেট দেই, কয়েক হাজার আমাদের কাস্টমার আছে এবং আপনার এই প্রোডাক্টগুলো যে আমরা যে প্রাইস ইস্যু করতেছি সেটা লং টাইম ধরে সেল করতেছি। আমাদের কম্পিউটার থেকেই আমাদের প্রোডাক্টগুলো সেল করা হয়। আপনি দেখেন এখানে কিন্তু আমরা প্রোডাক্টে কিন্তু প্রাইস বাড়িয়ে বা কমিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা,
সাইফুল এন্টারপ্রাইজ থেকে কম্পিউটার মেমো হয়, এখানে বাড়িয়ে কমিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই।
অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার মাল লিখেছেন, একটা প্রোডাক্টের দাম যদি বেশি হয় সেক্ষেত্রে কি করবেন?
অবভিয়াসলি প্রোডাক্টের দাম বেশি হবে না। আপনার এখানে যে প্রোডাক্টগুলো আমরা সেল দিচ্ছি এগুলো আমাদের মার্কেটে কয়েক হাজার দোকান আছে। আমি যদি দাম বাড়িয়ে বলি তাহলে আমার কাস্টমার আমি কোথায় পাবো? আমার এই কাস্টমার কিন্তু ফ্যামিলি মেম্বার, বুঝতে বাড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই।
আজকে পুরো ভিডিওতে কথা বলবে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। সাইফুল ভাই খুবই ব্যস্ত মানুষ, তারপরে আমি দর্শকের অনুরোধে যারা দুই হাজার পঁচিশ সালে এরকম মোবাইল অ্যাক্সেসরিজের গ্লাস পেপার আইটেম নিয়ে ব্যবসা করতে চান বা গ্লাস কভার আইটেম নিয়ে ব্যবসা করতে চান, অর্থাৎ এই আইটেম নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য রিকোয়েস্টের মাধ্যমে একটা ভিডিও করতেছি সাইফুল ভাইয়ের মাধ্যমে। সাইফুল ভাই, আসলে আপনি খুব ব্যস্ত, দশ মিনিট হাতে সময় নিয়ে নেবো।
জি জি অবশ্যই।
আপনার প্রতিষ্ঠানে কি কি আইটেম পাওয়া যায়?
আমার প্রতিষ্ঠানে মূলত ছয়টা আইটেমের উপর আমার প্রতিষ্ঠানটা। যারা মোবাইলের কাভার, মোবাইলের গ্লাস, ক্যামেরা প্রোটেক্টর, Back poly sticker, tools item. Even কেউ যদি মনে করে যে এখান থেকে আমি কিছু অ্যাক্সেসরিজ দেবো, সেই অ্যাক্সেসরিজ নিয়েও ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা, ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ,
ভাই ধরেন আমার এই মোবাইলটা, ধরেন আপনার মোবাইল আমার মোবাইল, এখানে কিছু লাগাতে হবে, এখানে উপরে গ্লাস কভার, কভার আছে আপনার কাছে, উপরে দিচ্ছি আছে এখানে প্রোটেক্টর, প্রোটেক্টর আছে, আবার এখানে ব্যাক শিল্ড মনে করেন একটা আকর্ষণীয় কিছু ডিজাইনের পুরো ই লাগাতে চাই, ব্যাক, এটাও আছে আপনার কাছে।
জি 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 জি। মূলত আমি যেটা সেল করি সেটার মূল ফোকাস হচ্ছে আপনার এই মোবাইলের বাহ্যিক যে অংশটা আছে, যেটা আছে কাভার, ভিতরে প্রোটেক্টরটা আপনার স্ক্রিনটা সেভ করার জন্য একটা প্রোটেক্টর, আর এখানে আছে আপনার ক্যামেরা অংশ প্রোটেক্ট করার জন্য একটা ক্যামেরা প্রোটেক্টর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোটেক্টর, হ্যাঁ
নাম্বার থার্ড যেটা আছে সেটা হলো ভিতরে ব্যাক সাইডটা সেফ রাখার জন্য স্ক্রিন যাতে না হয়, এটার জন্য ব্যাক পলি স্টিকার বৃহৎভাবে যে এখানে এখানে
আচ্ছা, এখানে যা দেখতেছেন কত টাকা পুঁজি হলে ভাই আপনার এই ব্যবসাটা করা যেতে পারে বলেন তো ভাই?
আমার এখানকারে আমার দুইটা পাশ, দুইটা আইটেম, এই ডাইন পাশের যে আইটেমটা এটা পাঁচ হাজার টাকা হলে যে কেউ শুরু করতে পারে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা এই আইটেম
এই আইটেমটা পাঁচ হাজার টাকা হলে এই খুচরা আইটেমটা নিয়ে কাজ করা শুরু করতে পারে।
কাজ শুরু করতে পারে। আর কেউ যদি বলে প্রফেশনালি ভাই আমি মানে মোবাইলে সব কাজ করবো একাই, সেক্ষেত্রে কোন কত টাকা লাগতে পারে?
আর সেক্ষেত্রে আপনার যদি এই যে আমাদের নতুন যে আইটেমটা এখানে ইনক্লুড হয়েছে, এই যে মেশিনটা মাত্র তিরিশ হাজার টাকা, এই তিরিশ হাজার টাকা দিয়ে সে অনায়াসে দৈনিক এক থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম, তিরিশ হাজার টাকা এটা লাগবে। আর লাগবে আপনার এখান থেকে কিছু আইটেম।
এই কয়েকটা আইটেমের স্টিকার দিলে আর একটা মেশিন নিলে, কারণ আপনি ধরেন এই একটা স্টিকার, এটা দিয়ে কিন্তু যদি পাঁচ হাজার মডেল থাকে, একটা মাত্র স্টিকার দিয়ে সে রিকভার করতে পারবে।
হুম, আচ্ছা,
তার মানে পাঁচ হাজার আইটেম দরকার হচ্ছে না, তাহলে একটা আইটেম দিয়ে সে পাঁচ হাজার মোবাইলকে সে রিকভারি করতে পারবে।
মাশাআল্লাহ,
অতএব এটার ডিমান্ড এবং ফিক্সিবিলিটি ইন ফিউচার অনেক বড় মার্কেট,
আচ্ছা। আর আপনারা তো প্রতিনিয়ত চায়নার সাথে কাজ করেন, এখানে যে প্রতিনিয়ত মোবাইল চেঞ্জ হচ্ছে, প্রোটেক্টর, মোবাইল গ্লাস সবকিছু তো আপনারা আপডেট হচ্ছে কিনা?
Obviously update. আর আমাদের যে বিজনেসটা, স্পেশালি যে পলির আইটেমটা, এই আইটেমটা কিন্তু মোবাইলের জন্মের পর থেকে চলে আসে।
হুম,
আগে আমরা স্ক্রিনের উপরে পলি লাগাতাম, এখন স্ক্রিনের উপরে গ্লাস লাগাই, বাট ব্যাক সাইডে কিন্তু আমরা ঠিক এখনো পলিটা ইউজ করি।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্লাস লাগায়, ইয়েস। সুতরাং ব্যবসা করার মতন আইটেম রয়েছে ইনশাল্লাহ। তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রতি সালে যদি টার্গেট রাখেন আপনি ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। ব্যবসা করার জন্য আপনাকে আসতে হবে কোথায়, একটু আইডিয়া দেন ভাই।
আমার দোকানের লোকেশন হচ্ছে Sundarban square super market, Gulistan, Dhaka.
আচ্ছা, ও আচ্ছা, সুন্দর একটা ঠিকানা হচ্ছে আট নম্বর সিঁড়ি।
আট নম্বর সিঁড়িতে আসলে সিঁড়ির কর্নারেই আমার দোকান, একদম আট নম্বর সিঁড়ি
আট নম্বর সিঁড়ির পাশে ভাইয়ের দোকান, মানে পাশে বলতে সাথে,
আমার পাশে, সাথে সিঁড়ি দাঁড়ালে আমার দোকানটা ইজিলি দেখা যায়।
মানে আপনি যখন আট নম্বর সিঁড়ি দিয়ে আসবেন, আট নম্বর সিঁড়ির পাশে ভাইয়ের প্রতিষ্ঠান কিন্তু অনেক বড় একটা প্রতিষ্ঠান, সরাসরি চায়না থেকে ওনারা ইম্পোর্ট করে পেয়ে যায় পেয়ে যাচ্ছেন। আহ সাইফুল ভাই, এই আইটেমটা কি বলেন তো একটু, আমরা আপনার আপনার আইটেম সম্পর্কে একটু ধারণা দিই ভাই, এটা আইডিয়া দেন ভাই।
আহ যে আইটেমটা ধরতেছেন এটা মূলত হচ্ছে যারা ট্যুরে ভ্রমণ করে, পানিতে গোসল করে, ট্যুরে ভ্রমণ করে পানিতে গোসল করে সুইমিং পুলে নামে, তাদের জন্য এটা বেস্ট আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফোন ভিতরে রাখবে, নিচে ডুব দিয়ে ছবি তুলবে, ফোন কিছু হবে না।
মাশাআল্লাহ এ তো পঁচিশ সালের নতুন একটা হট আইটেম, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি যদি ব্যবসা করে আপনি প্রতিদিন দুই হাজার টাকা লাভ করতে পারেন। ফুটপাতে কিন্তু ব্যবসা করতে পারেন, দোকানে রাখতে পারবেন। বা এগুলো শুরু হয়েছে কত টাকা থেকে?
এটার প্রাইস একদমই কম, যারা নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি হোলসেল প্রাইসটা দিয়ে দিব।
যেহেতু আপনারা সরাসরি চায়না থেকে আমদানি করে, অর্থাৎ ইম্পোর্টার, মাদার হোলসেলার, দামটা আসলে ডিসক্লোজ করা হলো না ভাই? ওকে ভাই, এখানে কি রেখেছেন?
জি অবভিয়াসলি। এটা হচ্ছে যারা ফ্রি ফায়ার, যারা গেমস খেলে, গেম পাগল, তাদের জন্য আমরা বহুরূপী প্রোডাক্ট আনবি।
আচ্ছা আচ্ছা
এই যে গ্রে কালার, এটা কিন্তু অনেক মোটা একটা অ্যাক্সেসরিজ।
আচ্ছা আচ্ছা
নর্মালি বাজারে যেগুলো পাওয়া যায় এগুলো একটু চিপ রেটে হয় এবং সেগুলো হয় একদম পাতলা, এক দুইবার টাচ করার পরে ছিঁড়ে যায়। বাট এটা যখন ইউজ করবে এটা অনেক মোটা, দেখেন কালারটা দেখেন, কালার যাবে না, অনেক মোটা।
আচ্ছা আচ্ছা হুম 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 চমৎকার। এগুলো সবই ফ্রি ফায়ার কি নাম নাম বলা গেমস খেলার জন্য।
গেমস খেলার জন্য এগুলো হচ্ছে ফিঙ্গার গ্লোভস,
এগুলো দাম কম আছে, খুবই কম আছে, এগুলো নিয়ে ব্যবসা করার সুযোগ আছে।
এগুলো একদম একদমই কোনো।
তার পাশে
এখানে আছে যে ক্যামেরা সেভ করার জন্য ক্যামেরা প্রোটেক্টর গুলো।
ক্যামেরা প্রোটেক্টর, চমৎকার। প্রত্যেকটা ফোনের কম ক্যামেরা প্রোটেক্টর আছে।
এখানে যা দেখতেছেন সবগুলো আইফোনের আছে এবং আইফোন ইলেভেন থেকে স্টার্ট সিক্সটিন প্রো ম্যাক্স।
আচ্ছা আচ্ছা, তারপর সাথে এগুলো কি ভাই, নেল পালিশ নাকি?
আর না, এটা অবভিয়াসলি নেল পালিশ নয়, এটা যাদের গ্লাস উপরে লাগানো হয় মাঝে মাঝে একটু সাইডে ফাঁকা থাকে, দূর করার জন্য এটা হচ্ছে লিকুইড অয়েল বলা হয় দোকানদার ভাইদের জন্য।
হ্যাঁ আচ্ছা, লিকুইড মানে এ টু জেড রয়েছে।
এটা মোবাইলের ফিতা, যারা পেন ড্রাইভকে আটকে রাখতে চায়, সেভ করতে চায় তাদের জন্য এটা।
আর এগুলো তো মোবাইলের ফিতা। হুম
এই পাশে কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা অ্যাক্সেসরিজ, এটা হচ্ছে যাদের ফোনের ডাস্ট, ময়লা, ধুলা পকেটে রাখে, বাইরে রাখে, খুব কাজ করে, এই ধুলা থেকে রিমুভ করার জন্য যদি এক পিস লাগিয়ে রাখে, কিছুদিন পর পর চেঞ্জ করলে ধুলাটা আর স্ক্রিন ঢুকবে না এবং সাউন্ডটা ক্লিয়ার আসবে।
হ্যাঁ হ্যাঁ হুম ও আচ্ছা, পুরো পাতার দাম কয় টাকা ভাই?
এটা পুরো পাতার ভিতরে আছে আপনার প্রায় বিশ পিসের মতো এবং একদমই কম রেট এটা আছে।
আচ্ছা
যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবে তাদের কাছে প্রাইসটা দেওয়া দেওয়া হবে।
ওকে, তারপরে এখানে ক্যামেরা প্রোটেক্টর।
এখানে আছে ক্যামেরা প্রোটেক্টর গুলো নতুন আসে, এগুলো এগুলো সব কাভারের আইটেম।
আর এদিকে ভাই কাভার আইটেম। ভাই কাভার আইটেম আপনার কাছে মানে সকল পুরাতন ফোন, নতুন ফোন সবই পাওয়া যায় নাকি?
আমার কাছে স্পেশালি আইফোনের আইফোনের এ টু জেড সব কাভার পাওয়া যায়।
হ্যাঁ
এই যে একটা এই যে আমাদের কাছে এই কাভারটা আসে চায়না থেকে, যেভাবে কার্টুন করে আসে ইনটেক, এটা এখনো সব করা হয় নাই, কিছুদিন পরে এই র্যাকগুলোতে একটা সাজিয়ে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা, চায়না থেকে এভাবে আসে না ভাই? হুম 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 আচ্ছা আচ্ছা
এই কাভারগুলো দেখতে পারেন, এই যে কাভারগুলো
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। আইফোনের কভার, ওয়ান প্লাসের কভার, অ্যান্ড্রয়েডের কভার, সকল ধরনের কভার পেয়ে যাবেন।
আপনি কালারটা দেখেন, এর পিছনে কালার কোনো স্ক্র্যাচ হবে না
চমৎকার ভাই। আসলে এগুলো কিন্তু খুবই লাভের আইটেম সাইফুল ভাই, না ভাই? মানে যারা সেল করবে তারা কিন্তু আইফোনের দাম দেড় লাখ টাকা, সে যখন এটা বিক্রি করবে লাভে সেল করতে পারবে।
অবভিয়াসলি লাভে, কারণ এই ফোনের তো এই কাভার বা আমাদের অ্যাক্সেসরিজের কিন্তু আপনি একটা জিনিস জানেন, এক্সপায়ার ডেট নাই, আনলিমিটেড টাইম এটা ইউজ করা যায়, আনলিমিটেড টাইম ইউজ করা যায়।
ইয়েস হুম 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 মানে আপনার এখান থেকে পাঁচশো টাকা দিয়ে নিয়ে ওনারা হাজার টাকাও সেল করা যায়, ডবল লাভে সেল করা যায় কিনা ভাই?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মিনিমাম হান্ড্রেড পার্সেন্ট লাভে সেল করতে পারবে, মিনিমাম হান্ড্রেড, ইভেন আপনার ফাইভ থেকে টেন হান্ড্রেড পার্সেন্ট সেল করতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ
তার মানে আপনি যদি দশ টাকা দেন ওটা একশো টাকা সেল করা সম্ভব, যদি আপনি এটা একশো টাকা দেন ওইটা দুইশো টাকা সেল করা সম্ভব।
মাশাআল্লাহ, চমৎকার ভাই। আসলে ভাই মাদার হোলসেলার ভাই, আমাকে কিন্তু অনেকে গালি দিবে, অনেকে গালি ভাই আপনি কেন দামটা বললেন না? আসলে দাম বলা হচ্ছে না এর জন্য, কারণ ওনার মাদার হোলসেলার, ওনাদের কাছ থেকে নিয়ে গিয়ে ওনারা আবার সেল করে, পাইকারি সেল করে, খুচরা সেল করে। তবে ভাই একটা কথা, কোনটা কি এটা কি সিরিজ ভাই?
এটা হচ্ছে কিউ সিরিজ, এটা আপনি লং লাস্টিং করবেন এবং ভুলে যাবেন আপনার সেটের স্কেচ পড়া, আপনার সেট ড্যামেজ হয়, ইভেন এই সাইড দিয়ে ইলো হবে না, অ্যান্টি ইলো কেস, সাইড দিয়ে ইলো হবে না।
কিউ আচ্ছা আচ্ছা, হুম হুম, চমৎকার ভাই। অর্থাৎ বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু ভাইয়ের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা মাদার হোলসেল ইম্পোর্টের কাছ থেকে মাল নিতে নিতে পারবেন। ভাই অনেকে বলতে পারে যে ভাই দাম বলতেছে ভাই দাম বেশি ধরবে।
দাম বেশি ধরার কোনো স্কোপ নাই। আমাদের তিনটা থ্রোতে আমরা প্রাইসগুলো ইস্যু করে থাকি। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের গ্রুপ আছে, এখানে প্রতিনিয়ত আপডেট দেই, কয়েক হাজার আমাদের কাস্টমার আছে এবং আপনার এই প্রোডাক্টগুলো যে আমরা যে প্রাইস ইস্যু করতেছি সেটা লং টাইম ধরে সেল করতেছি। আমাদের কম্পিউটার থেকেই আমাদের প্রোডাক্টগুলো সেল করা হয়। আপনি দেখেন এখানে কিন্তু আমরা প্রোডাক্টে কিন্তু প্রাইস বাড়িয়ে বা কমিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা,
সাইফুল এন্টারপ্রাইজ থেকে কম্পিউটার মেমো হয়, এখানে বাড়িয়ে কমিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই।
অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার মাল লিখেছেন, একটা প্রোডাক্টের দাম যদি বেশি হয় সেক্ষেত্রে কি বলবেন?
অবভিয়াসলি প্রোডাক্টের দাম বেশি হবে না। আপনার এখানে যে প্রোডাক্টগুলো আমরা সেল দিচ্ছি এগুলো আমাদের মার্কেটে কয়েক হাজার দোকান আছে। আমি যদি দাম বাড়িয়ে বলি তাহলে আমার কাস্টমার আমি কোথায় পাবো? আমার এই কাস্টমার কিন্তু ফ্যামিলি মেম্বার, বুঝতে বাড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই।
ইনশাআল্লাহ। আর কি আছে ভাই?
মার্কেটে সবচেয়ে রিজনেবল প্রাইসে দিতে পারবো।
আচ্ছা, আর এখানে বইয়ের আকারে দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার যাদের ট্যাব আছে, ল্যাপটপ আছে তাদের জন্য।
হুম, ল্যাপটপ আছে। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
ট্যাব ল্যাপটপে এগুলো ইউজ করতে পারবে।
হুম হুম হুম,
এগুলোতে বিভিন্ন সাইজে আছে, বিভিন্ন সাইজে হ্যান্ড হ্যান্ড কাটিং করে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ইভেন চাইলে তারা এগুলোকে মেশিনে কাট।
এগুলো কিন্তু হোলসেল দামে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, বিভিন্ন রয়েছে। আর এগুলো সব গ্লাস না ভাই?
এগুলো সব হচ্ছে আপনার স্ক্রিনে ব্যবহার করার জন্য, ব্যাক সাইডে ব্যবহার করার জন্য স্টিকার আইটেম।
গ্লাস। আচ্ছা আচ্ছা, আপনার আহ শুরু হয়েছে কয় টাকা থেকে? কভার শুরু হয়েছে কত কত টাকা থেকে, গ্লাস শুরু হয়েছে কত টাকা থেকে, একটু আইডিয়া দেন।
আমাদের এখানের শুরুটা যেমন আজকেও আমার গ্রুপে আপডেট নিউ ইয়ার উপলক্ষে প্রোডাক্টের প্রাইস দেওয়া হয়েছে। ওখানে সর্বনিম্ন চল্লিশ টাকা হচ্ছে আমাদের কাভারের প্রাইস, মোবাইলের কাভার।
সর্বনিম্ন চব্বিশ টাকা কভারের প্রাইস, আর এখানে গ্লাসের প্রাইস
হ্যাঁ, আমাদের এখানে স্টিকার যে আইটেমটা এটা সর্বনিম্ন ছাব্বিশ টাকা প্রাইস।
মাত্র ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা থেকে শুরু হয়েছে। আর এখানে যেগুলো রয়েছে ভাই এগুলো বিভিন্ন আইটেম।
এগুলো এগুলো একটু আপডেট প্রোডাক্ট, এগুলো আপডেট প্রোডাক্ট এবং এই প্রোডাক্টগুলোর প্রাইস জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই শুধুমাত্র আমরা সেই দোকানদার ভাইদের জন্য প্রাইস স্পেশাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার, অনেক রকমের আপডেট প্রাইস কিন্তু এখানে পেয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা চাচ্ছেন যে না ভাই ভাইয়ের কাছ থেকে আমরা পুরো সেট আপ নিয়ে ব্যবসা করব, চলে আসেন। চলে আসার পরে আমাদের পেজের নাম উল্লেখ করবেন, অবশ্যই আপনাকে হোলসেল দামে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভাই যারা আপনাকে চেনে অথবা যারা বিশ্বাস করে আপনাকে ফোন করে মাল লেখাতে চায়, কত টাকার মাল কুরিয়ারে দিতে পারবেন অথবা কিভাবে মাল পাঠান আপনারা বলেন ভাই?
আমরা সবগুলো কুরিয়ার সার্ভিসের থ্রুতেই মাল পাঠাই, স্পেশালি স্টেড ফার্স্ট যারা হোম ডেলিভারিতে নিতে চায় স্টেড ফার্স্টে আমরা মাল পাঠাই।
আচ্ছা
এছাড়া সুন্দরবন, এজিহাট যেগুলা বাংলাদেশ সুপরিচিত কুরিয়ার সার্ভিস, সবগুলো পার্সেলই আমরা মাল পাঠাই।
আচ্ছা আচ্ছা, কত কত টাকার মাল পাঠাতে পারেন ভাই?
আমরা মিনিমাম পাঁচ পাঁচ হাজার টাকার প্রোডাক্ট হইলে আমরা পাঠাতে পারি, কারণ আমাদের কস্টিং খুব হাই, কিন্তু আমাদের সেলসে যে প্রফিট রেভিনিউ খুবই লিমিটেড।
আচ্ছা, হ্যাঁ আপনারা তো হোলসেল মানে মনে করেন মনে করেন এই একটা প্রোডাক্ট বিক্রি করে মনে হয় পাঁচ টাকা লাভ হয় না মাঝে মধ্যে।
জি, আমাদের পাঁচ টাকা লাভ করলে অনেক টাকা, দৈনিক আমাদের এক থেকে দুই হাজার টাকা, দুই হাজার প্রোডাক্ট সেল হয়, তার মানে হিউজ টাকা।
আচ্ছা আচ্ছা, ইয়েস
সেক্ষেত্রে আমার খুব অল্প টাকাতে এই প্রোডাক্টগুলো সেল করি।
ইনশাল্লাহ ভাই। ওকে, যারা নিতে চান ভাইয়ের যে স্ক্রিনের নাম্বার রয়েছে স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, অথবা আপনারা আবারও বলছি গেটের সাথে ভাইয়ের প্রতিষ্ঠান ব্যবসা করার জন্য হলে আপনারা সরাসরি দোকানে আসেন, সাইফুল ভাই সবসময় আপনাকে সার্ভিস দিবেন ইনশাল্লাহ। আর এখানে কিন্তু স্ক্রিনের নাম্বার আমি দিয়ে রাখবো, এই নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। আর সাইফুল ভাই, আমার প্রথম ভিডিও Dhaka xyz এবং দাম জানতে পেজের কথা যারাই বলবে তারা কি কি সুযোগ সুবিধা পায় বলেন তো ভাই নতুন বছর উপলক্ষে?
প্রথমত তারা ব্যবসা না করতে চাইলেও ব্যবসার ব্যাপারে যদি কোনো আইডিয়া জেনারেট করতে চায়, ইভেন যারা প্রবাসী আছে তারা ভিডিও দেখে ব্যবসা করতে, আমিও প্রবাসী ছিলাম, আমি সেখান থেকে মুভ করে এখানে ব্যবসা করার জন্য আমি যে উদ্যোগ নিই আলহামদুলিল্লাহ সেই উদ্যোগটা আল্লাহ কবুল করছে এবং আমি সেই সফলতার সাথে এই ব্যবসাটা দীর্ঘ সাত বছর যাবত পরিচালনা করে আসি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ ভালো একটা সার্ভিস হবে আমার দর্শক যারা ব্যবসা করার জন্য আসবে আপনার প্রতিষ্ঠানে, সব দিক দিয়ে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি অবভিয়াসলি।
ধন্যবাদ সাইফুল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনাকে এবং আপনার চ্যানেলের সকল দর্শককে ধন্যবাদ এবং আপনাদের সবাইকে সাইফুল এন্টারপ্রাইজে আসার জন্য অগ্রিম welcome জানাচ্ছি।
নতুন বছরের এবং নতুন বছরের সব শুভেচ্ছা। আসলে এটা ভিডিওটা নতুন বছর উপলক্ষে আসবে ইনশাআল্লাহ, নতুন বছরের শুভেচ্ছা। আর আসলে আমি আবার বলি ভাই, যারা অনেকে রয়েছে ভাই ছোটখাটো দোকান শুধু মোবাইল বিক্রি করে, মানে ছোট ছোট মোবাইল বাটন বন্ধ করে বিক্রি করে, অথবা যাদের মোবাইল রিপেয়ার সেন্টার রয়েছে, তারা কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা পুঁজি খাটিয়ে, বা তিরিশ হাজার টাকার আনুষঙ্গিক আর দশ হাজার টাকা ধরলাম, চল্লিশ হাজার টাকা কিন্তু আপনি পুরো সেট আপ নিতে পারবেন।
আপনি মোবাইলের জগতে আমাদের যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে মডেল ওয়াইজ সবগুলো অ্যাক্সেসরিজ হয়। কিগুলো অ্যাক্সেসরিজ হয়, যেমন আপনি যদি গ্লাস সেল করতে চান সবগুলো মডেলের কিছু না কিছু গ্লাস রাখতে হবে। কাভার সেল করতে চান সবগুলো কাভারের মডেল না রাখলে আপনার বিজনেস হবে না। ইভেন যদি আপনি ব্যাটারি সেল করতে চান সেক্ষেত্রেও সেম।
ইয়েস, সব ব্যাটারি রাখতে হবে।
আপনি যদি মেশিন আইটেম নিয়ে বিজনেস করেন, শুধুমাত্র একটা মেশিন তার সাথে সামথিং স্টিকার রাখলেন, আপনি কিন্তু তিন থেকে চার হাজার যে মোবাইল ফোন সারা ওয়ার্ল্ডে আছে সবগুলা ফোনের মডেল এখানে কেটে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, স্টিকার ভাই, আমি এখান থেকে আমি গতবার আমার ওয়াইফের জন্য একটা mobile sticker লাগিয়েছি তিনশো টাকা দিয়ে। ওই স্টিকার খরচ হয়েছে কেমন একটা আইডিয়া দেন তো ভাই,
অ্যাকচুয়ালি বিজনেসটা তো সবাই প্রফিট করবেই, সেক্ষেত্রে কারো প্রফিটের উপর হস্তক্ষেপ নাই।
নতুনদের জন্য একটা আইডিয়া,
নতুনত্ব আইডিয়া সর্বনিম্ন আপনি যদি ওভারঅল পঞ্চাশ টাকা ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনি একশো দুইশো তিনশো টাকাও সেল করতে পারেন একটা আইটেম।
মানে ওখানে মনে হয় পঞ্চাশ থেকে আশি টাকা খরচ হয়েছে, উনি তিনশো টাকা আমাকে সেল করেছে। সুতরাং লাভ আছে ভাই, গোবর আছে, ব্যবসায়িক লাভ আছে। আপনারা নতুন যারা শুরু করতে চান শুরু করতে পারেন ইনশাআল্লাহ।
যে এই জন্য শুরু থেকে শুরু আমি প্রথমে একটা কথা বলছিলাম, মাত্র তিরিশ হাজার টাকা ইনভেস্টে দৈনিক এক থেকে দুই হাজার টাকা প্রফিট করার এখানে স্কোপ আছে নিখুঁতভাবে।
কিন্তু part time business, full time না। পাশাপাশি মোবাইল বিক্রি করবেন, এক্সেসরি বিক্রি করবেন, তার পাশাপাশি একটা এটা করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ করতে পারে। কেউ যদি চাকরিজীবী থাকে, সে পাঁচটা পর্যন্ত ডিউটি, সে বিকালবেলা চাচ্ছে তার কোন একটা কিছু নিয়ে করবে, কি নিয়ে করবে, হজ বড় লোক ব্যবসা নিয়ে অনেক আইডিয়া, কিচ্ছু লাগবে না, যে ফোন ইউজ করতে পারে, মডেল বের করতে পারে, সেই এই স্টিকার এবং মেশিন বিক্রি করতে পারবে।
আচ্ছা, আপনি একটা বিষয় বলি, এই এখানে যে কোনো মডেল কাটিং করা যায় ভাই?
যে কোনো মডেল কাটিং করতে যাবে, আপনি শুধু খালি আপনার এই স্ক্রিনের উপরে স্ক্রিনের উপরে শুধুমাত্র মডেলের নেম লিখলে মডেলটা চলে আসবে, স্টিকার দিবে, কাটিং করে বের করে দিবে।
ও আচ্ছা আচ্ছা, মানে ধরেন এখন আমি মনে করলাম A fifty five Samsung Galaxy আমার কভার স্টিকার লাগাবো, তার এ সিরিজ সেট, ওখানে এরকম এ সিরিজ সেটের এখানে লিখবে, লেখার পর হুবহু এরকম কাটিং হবে।
সহজ একটা আইটেম। এরকম হুবহু কাটিং হবে।
কতগুলো মোবাইলের এরকম ফাংশন দেওয়া আছে ভাই ভিতরে?
এখানে ফাংশন দেওয়া আছে প্লাস তিন হাজার প্লাস চার হাজার প্লাস, এবং এগুলা আপনার প্রতিনিয়ত আপডেট হবে, প্রতিনিয়ত আপডেট হবে। যে মডেলটা আগামীকাল আসবে হয়তো এক সপ্তাহ মেশিন করতে হবে না, নতুন করে একটা মেশিনে সব
মাশাআল্লাহ, মেশিন আর নতুন করে কিনতে হবে না ভাই। এখন তো সিক্সটিন, সামনে তো সেভেন্টিন আসতেছে আইফোন, সেক্ষেত্রে সেভেন্টিন অটোমেটিক আপডেট করা যাবে এখানে।
অটোমেটিক আপডেট হয়ে যাবে। সেটা সেটার জন্য কোনো হ্যান্ড ইউজ করতে হবে না, অটোমেটিকলি মেশিনের ভিতরে আপডেট চলে আসবে।
মাশাআল্লাহ ভাই, আমাকে ভালো লাগছে ভাই,
মেশিনগুলো হচ্ছে life time free. Life time free বলতে ডাটা এন্ট্রিগুলো আপনাকে চিন্তা করতে হবে না যে ভবিষ্যতে আমি এটার জন্য কোনো ডাটা কিনবো কিনা বা এটার জন্য আমার কোনো কিছু লাগবে কিনা, কিছুই লাগবে না।
ধন্যবাদ সাইফুল ভাই, অনেক ভালো একটা আইডিয়া দিয়েছেন, আশা করি আমার দর্শক উপকার আসবে। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপনাকে।